শীতের সবজি দিয়ে মজার একটি ভাজি তৈরি করব। অনেক মজার ভাজিটা খেতে রুটি, পরোটা, সাদা ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। আর রেসিপি দেখলেই বুঝতে পারবেন এটা কত মজার। প্রথমে প্যানে সরিষার তেল দিয়েছি, সামান্য দিলাম কালো জিরা আর সামান্য দিলাম সাদা জিরা। এ ভাজিতে পাঁচফোড়ন ব্যবহার করতে পারবেন, যার যেটা পছন্দ। সরিষা ব্যবহার করতে পারবেন, কালো জিরা, সাদা জিরা ব্যবহার করতে পারবেন, আবার চাইলে নাও ব্যবহার করতে পারবেন। এখন দিলাম এক মুঠ একদম চেপে চেপে ভর্তি করে পেঁয়াজ কুচি আর একটা তেজপাতা দিয়ে এখন পেঁয়াজটাকে একটু সফট করে নিচ্ছি, যাতে করে সুন্দর একটা স্মেল পেঁয়াজের থেকে বেরিয়ে আসে। এখন দিলাম কাঁচামরিচ কুচি। ভাজিতে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলে ভাজিটা খেতে বেশি ভালো লাগে। আমি দিলাম 7-10টার মতো কাঁচামরিচ, 8-10টার মতো। দিলাম হলুদ গুঁড়া হাফ চা চামচের থেকে একটু কম। দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখন মনে হচ্ছে হলুদটা একটু কম হবে, তাই আবার একটু দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। এখন এই যে ভাজি কেটে নিয়েছি দেখেন, শীতের সবজির মধ্যে আমি ফুলকপি নিয়েছি। এখন তো শীত সিজন, অ্যাভেলেবেল ফুলকপি পাওয়া যাবে। আমি এই যে দেখেন আলু দিয়েছি সাথে কিউব কিউব করে কেটে দুইটা, ছোটোর থেকে একটু বড় মাঝারি সাইজের দুইটা আলু দিয়েছি, আর সামান্য সিম দিয়েছি দেখতে পাচ্ছেন, আর ফুলকপি নিয়েছি এখানে ছোটো সাইজের দুইটা। তো সবগুলো সবজি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। আবার সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এরপর ঢেকে দিলাম। ঢেকে আমি রাখলাম, আর ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। যখন দেখবেন যে একটু ভাজিটা একটু কমে গেছে, তখন আর ঢাকনা ব্যবহার করবেন না।
তাহলে কিন্তু আবার বেশি সিদ্ধ হয়ে যাবে, সেটাও খেয়াল রাখতে হবে। এই যে এখন আর ঢাকনা দিব না, এখন চুলার আঁচ বাড়িয়ে ভাজা ভাজা করে নামিয়ে নিব। এখন ছড়িয়ে ছিটিয়ে রাখলাম। ভাজি রান্না করার সময় কখনোই স্তূপ করে রাখবেন না ভাজি, যে কোনো ভাজি ছড়িয়ে ছিটিয়ে রাখবেন। তাহলে নিচ থেকে একটু লাল লাল হতে সময় দিবেন আর ভাজিটা বারবার লাল হতে সময় দিবেন। একটু সময় দিয়ে আবার নেড়ে চেড়ে আবার অপর পিঠটা একটু লাল লাল হতে দিবেন। এই যে দেখেন আমি লাল লাল করে ভাজা ভাজা করে ভাজিটাকে এই যে করে নিচ্ছি। সুন্দর একটা কালার যখন চলে আসবে ভাজিটার মধ্যে, দেখতে লোভনীয় লাগবে, সে পর্যায়ে ভাজিটা নামিয়ে নিতে হবে। এই যে দেখেন আবার আমি ভাজিটা, এই যে দেখেন ভাজিটা নিচ থেকে লাল লাল হতে দিয়েছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার ফুলকপি আলু সিমের ভাজি। অনেক মজার, এভাবে একবার ট্রাই করে দেখবেন। ভাজি সবাই করতে পারে, কিন্তু এক একজনের হাতের রান্নার স্বাদ এক এক রকম হয়, তাই এভাবে একবার ট্রাই করবেন। আমি এখন ভাজিটাকে নামিয়ে সার্ভিং প্লেটে নিয়ে নেব। ভাজিটা এই যে আমি সার্ভিং প্লেটে নিয়ে নিলাম। এখন পরিবেশনের জন্য তৈরি গরম গরম ভাতের সাথে অসম্ভব মজার ভাজিটা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। রুটি, পরোটা, সাদা ভাতের সাথে অসম্ভব মজার। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর লোভনীয় স্বাদের ভাজিটা করে খাবেন। ফলো, সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আশা করছি ভিডিওগুলো দেখবেন আর নিয়মিত পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।